আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসলে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে হাজির হওয়ার কারণ হচ্ছে গ্রামের প্রকৃতি আপনাদের মাঝে তুলে ধরা। আসলে গ্রামের প্রকৃতি আমার কাছে বরাবরের মতোই খুব পছন্দের। তো ভাবলাম যে আপনাদের সাথেও পছন্দের জিনিসগুলো শেয়ার করি। গ্রামের সৌন্দর্য আসলে বলে বোঝানো যায় না, উপলব্ধি করতে হয়। আর যে উপলব্ধি করতে পারে সে বারবার এই গ্রামে ফিরে আসবে। এত ভালো লাগে আমার, বলে বোঝাতে পারবো না। প্রকৃতিটা কেমন দেখেন, নীল আকাশ, প্রকৃতি, সবুজ প্রকৃতি, পানি, সবকিছু মিলে কেমন যেন একাকার হয়ে আছে। গ্রাম ভালো লাগে না আসলে এমন মানুষ কমই পাওয়া যাবে। গ্রামের সৌন্দর্যে সবাই মুগ্ধ থাকে। ছোট সময় থেকে গ্রামে বড় হয়েছি, গ্রামের আলো বাতাস খুবই ভালো লাগে এবং স্বাস্থ্যসম্মত। তা আসলে আমরা যারা গ্রামে থাকি বা গ্রামে বড় হয়েছি তারাই বুঝতে পারি যে আসলে গ্রামের সৌন্দর্যটা কী, গ্রাম আমাদের জন্য কতটা আনন্দের জায়গা, স্মৃতি বিজড়িত জায়গা। গ্রামের সৌন্দর্যগুলো আসলে হৃদয় দিয়েই অনুভব করতে হয়, দেখার মতো চোখ লাগে। তা না হলে আসলে গ্রাম তো মানুষ অনেকের কাছে মনে হবে তো গ্রামে দেখার মতো কি আছে, বিলাসবহুল শহরে তো অনেক কিছুই আছে, পার্ক আছে, কৃত্রিম মাঠ রয়েছে, কিন্তু আসলে গ্রামে যেই খেলার মাঠ আর প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলো তো আর শহরের চার দেয়ালে বন্দি জীবনের মধ্যে প্রকাশ পায় না। তো যাই হোক, আপনাদের মাঝে আমাদের গ্রামের সৌন্দর্য তুলে ধরার একটু চেষ্টা করছি আর কি। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন, এই যে ব্রিজটা, বিকেলবেলা সবাই বসে এখানে আড্ডা হয়। হ্যাঁ, সারাদিন কর্মব্যস্ত জীবনের পরে সবাই এসে একসাথে বসে গল্প করা, আড্ডা দেওয়া। আবার মাগরিবের আজান হলে সবাই মসজিদে চলে যায়, নামাজ পড়ে, নামাজ শেষে যার যার বাসায় ফিরে যায়। এটাই আসলে গ্রামের আসল সৌন্দর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া যেই রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। তো আসলে আমারও বেড়ে ওঠা গ্রামেই, কিন্তু নিয়মিত গ্রামে আসার সুযোগ হয় না।
আমার জীবনটাও আসলে ছোট সময়টা কেটেছে গ্রামেই, কিন্তু তারপরে কর্মব্যস্ত জীবনে শহর থেকেই, তো কর্মব্যস্ত জীবনের জন্য আসলে শহরে পড়ে থাকা, কিন্তু মনটা কিন্তু আসলে গ্রামেই পড়ে থাকে। গ্রামের আলো বাতাস, আবহাওয়া, প্রকৃতি সব কিছুই স্মৃতি বিচরণ করতে থাকি সবসময়। তো সেই জন্য আজকে আসলে আপনাদের সামনে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসার চেষ্টা করছি আর কি। বিশেষ করে গ্রামের এই সবুজ শ্যামল প্রকৃতি বেশি ভালো লাগে আর কি। বাঁশের ঝাড় দেখতে খুবই ভালো লাগে, বাতাসের সাথে সাথে পাতাগুলো নড়ে, দেখতে বড়ই সুন্দর লাগে। আসলে যারা নিয়মিত গ্রামে আসেন তারা আসলে এই সৌন্দর্যটা উপলব্ধি করার সুযোগ হয়। এই সেই পুকুর, যে পুকুরে এসে সবাই গোসল করে গ্রামের, ভালোই লাগে সুন্দর প্রকৃতির সাথে শান বাঁধানো ঘাট। পুকুরটা বেশ বড়। পুকুর পাড়ে বসে থাকলে আসলে সারাদিনের যে ক্লান্তি, সারাদিনের যেই কর্মব্যস্ত জীবনের ক্লান্তিটা, সেটা একদম সম্পূর্ণ দূর হয়ে যায়, ফ্রেশ মাইন্ডে চলে আসে। আর গোসল করলে তো শরীরটা শীতল হয়ে যায়। এই পুকুরের পানিতে হাঁসগুলোর বিচরণ খুবই স্বাধীনভাবে চলাফেরা করে হাঁসগুলো। এই হাঁসগুলো পুকুর ঘাটে যখন বসি, এই হাঁসগুলো আমাকে অনেক আনন্দ দেয়। এই যে দেখেন, এই যে গোসল করতেছে, শরীর মেজে গোসল করতেছে, খুবই সুন্দর লাগে। এই পুকুরের মধ্যে একটা নৌকা আছে, এই নৌকা দিয়ে মানুষ অনেক সময় একটু বের হয়, একটু ঘোরাফেরা করে, ভালোই আনন্দ হয়। গ্রামের আসলে অনেক কিছু আছে যেটা বলে বোঝানো যায় না, উপলব্ধি করতে হয়। পুকুরের পাড়ে রয়েছে একটি ঈদগাহ, এই ঈদগাতে ঈদের নামাজ আদায় করা হয়।
আমি প্রায়ই পুকুর পাড়ে এসে হাঁটি। আসলে অনেকের কাছে মনে হবে যে এই প্রকৃতির মাঝে আপনি কি খুঁজে পান বা দেখার মতো তেমন কিছু নাই। আসলে এইটাই আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, ঘুরে বেড়াই। যখনই গ্রামে আসি এই প্রকৃতির মাঝে আমাকে আসতেই হবে এবং লম্বা সময় আমি প্রকৃতির মাঝেই থাকি, ঘোরাফেরা করি, হাঁটি ফিরি। আমার কাছে এটাই শান্তি, আমার কাছে এটাই ভালো লাগার জায়গা। কার কাছে কেমন জানি না, তবে যারা প্রবাসে থাকেন তারা বুঝতে পারবেন যে আমার ভিডিওটার মূল্য কতটুকু বা তাদের মনটা কেমন লাগে বা কেমন শিহরিত হয়। প্রবাসে থাকলে গ্রামের এই মেঠো পথ, পুকুর পাড় এগুলো দেখলে অনেক শান্তি লাগে। শান্তি লাগারই কথা, কারণ দূর থেকে নিজের গ্রামকে সবাই মিস করে। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল আসলে এখন শেষ পর্যায়ে, দুইটা একটা করে কাঁঠাল আছে গাছে। আমার কাছে খুবই শান্তি লাগতেছে যে এই দেখেন পাশাপাশি দুটো পুকুর, দুইটা পুকুর পাশাপাশি, দুইটাই প্রায় বিশাল সাইজের পুকুর। গ্রামে এরকম পুকুর সচরাচর খুব কমই হয়, কারণ এখন তো ঘনবসতি, মানুষের বসবাস অনেক বেড়ে গেছে, তো সব কিছু ভরাট, আবাদি ফসলের জমিও ক্রমে কমে যাচ্ছে। তার মাঝে যে এরকম পুকুর রয়েছে গ্রামে, দেখার মতোই। মাছ চাষ হয়, মাছ চাষের পাশাপাশি আবার হয়েছে গ্রামের মানুষ বেশিরভাগই পুকুরে গোসল করে। এটার যে কি শান্তি, যারা শহরমুখী তারা হয়তোবা অনেকে টের পায় না, বুঝতে পারে না। তো আমার একটাই অনুরোধ রইল, যারা শহরমুখী হয়ে গেছেন বা শহরেই স্থায়ীভাবে বসবাস করতেছেন, তারা বছর হলেও অন্তত একটা বারের জন্য হলেও গ্রামে আসবেন, গ্রামটাকে একটু উপলব্ধি করার চেষ্টা করবেন।
প্রকৃত শান্তি কিন্তু আসলে গ্রামেই। এটা আসলে বলে বোঝানো যায় না। আমার অনুভূতিটা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করতেছি আর কি। আমার কাছে শান্তির জায়গাই হচ্ছে গ্রাম। সেই শিশুকাল থেকে ম্যাক্সিমাম সময়টা আমি গ্রামেই কাটাইছি। তো বেশ কয়েক বছর যাবৎ শহরে থাকতে হয় চাকরির কল্যাণে, তো কিছু করার নেই। তারপর আমি যখনই সময় পাই গ্রামে ছুটে আসি। গ্রামের প্রকৃতি আমাকে আসলে হাতছানি দিয়ে ডাকে। আমি না এসে থাকতেই পারি না। আসলে সবার পছন্দের জায়গা তো একরকম না। আমার পছন্দের জায়গাটা ঠিক এরকমই, গ্রাম, প্রকৃতি, আলো বাতাস। কারণ যেখানে আমার পুরোটা সময় বেড়ে ওঠা, সেই জায়গাটাকে আমি কেমনে ভুলবো। আর স্বাস্থ্যসম্মত পরিবেশ বলতে চাইলে আপনি গ্রামকে বেছে নিতে হবে। আপনার অঢেল টাকা, আপনি আসেন না গ্রামে আসেন, গ্রামে এসে আপনি আপনার মতো করে গুছিয়ে নেন, কিন্তু প্রকৃতিটা তো পাবেন নির্মল, সুস্থ। তাই আমি বলবো আপনারা একবারের জন্য হলেও গ্রামে আসেন, কিছুদিন সময় ব্যয় করেন গ্রামে, আপনার অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। আর গ্রামে থাকার অনুভূতিটা আপনার ক্রমে বেড়ে চলবে। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালোই লেগেছে। আর সুযোগ পেলে অবশ্যই গ্রামে আসবেন। আর যারা প্রবাসী ভাই আছেন তারা আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত এ ধরনের নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। আসসালামু আলাইকুম।